হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার আলভি। আজকে আপনাদের জন্য আমি নতুন কালেকশন নিয়ে এসেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর এবং এটি অলরেডি ডিম পেড়েছে। কিছুদিনের মধ্যেই এটা বাচ্চা ফোটাবে ইনশাল্লাহ। আমি কালকে গতকাল এর বাচ্চায় প্রায় পাঁচ ছয় মাস বয়স আমি বিক্রি করে দিয়েছি। যদি এরকম রানিং কবুতর কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং এই কবুতরটির প্রাইস আমি একদম অল্পতে দিয়ে দেব। আমি এই কবুতরের প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আজকে আবারও নিয়ে আসলাম এক জোড়া লাহোরি। এই প্যাকেজটা আমি বিক্রি করব মাত্র আঠারোশো টাকা দিয়ে। মাশাল্লাহ, ফুল রানিং কবুতর। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। পরশুদিন খুলনার এক বড় ভাই এই জোড়া লাহোরি নিয়েছে। আমি অলরেডি তাদেরকে দু তিন দিন আগে পাঠিয়ে দিয়েছি এবং তারা হয়তো বা আরও কিছু কবুতর নেবে, কিন্তু তারা তো নিয়েছিল অফারে, কিন্তু বর্তমান অফার আর নেই। যারা আমার কবুতর অফারে নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিছুদিন পর পর একটি করে অফার দেব। আর যারা এই লাহোরিটি নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই লাহোরটি এই লাহোরিটির দাম দিয়ে দিচ্ছি আমি মাত্র আঠারোশো টাকা। যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখন এতগুলো কবুতর বিক্রি করার পরে মোটামুটি সবগুলোই বিক্রি হয়ে গেছে, শুধু একটি কবুতর রয়ে গেছে, সেটা হচ্ছে ব্লু শার্টিন। যারা এই ব্লু শার্টিন নিতে চান তাদের জন্য একদম কম বাজেটে আমি দিয়ে দেব মাত্র পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, একটি বেবি সহ মাত্র পঁচিশশো টাকা। কালকে অনেকে দাম বলছে, সেটা আমার পছন্দ হয়নি, আর আমি যেটা বলছি সেটা ক্রেতার পছন্দ হয়নি।
কিন্তু অন্য অন্য জায়গা থেকে যদি বাজার থেকে এক জোড়া শার্টিন কবুতর কিনতে চান তাহলে বাজারে গিয়ে দেখেন তিন হাজার সাড়ে তিন হাজারের নিচে কোনো শার্টিন কবুতর নাই, কিন্তু মাত্র আমি পঁচিশশো টাকায় দিয়ে দেব। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর এক জোড়া নতুন কালেকশন আছে, এটা যদি কেউ নিতে চান তাহলে খুব অল্প দামে দিয়ে দেব, মাত্র এক হাজার টাকায় গিরিবাজ, মাত্র এক হাজার টাকায় গিরিবাজ বাচ্চা সহ। আজকে এই বাচ্চাটা ফুটেছে, ওই যে নিচে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই প্যাকেজটি খুবই সুন্দর, একদম একুরেট কালার, কোনো কম বেশি নেই, একদম লো প্রাইসে দিয়ে দেব, মাত্র এক হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো কমানো যাবে। প্রিয় দর্শক দেখুন, আল্লাহ তাআলার কি কি সুন্দর কুদরত। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। বাবা মা দুইজনই একই রকম কালারের, অথচ তাদের ছানাটা হয়েছে একটা সাদা আর একটি কালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে কি না করতে পারে। আমার এই রেসারটি আমি বিক্রি করব মাত্র পনেরোশো টাকা, ফুল প্যাকেজ, মাত্র পনেরোশো টাকায়। যারা নিতে চান তারা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এটা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দেব। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে এরা প্রায় পাঁচ সাতবার ডিম বাচ্চা করেছে, তাই যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কবুতরটি অনেক সুন্দর। আমার এখান থেকে সে একবার পালিয়ে গিয়েছিল, কিন্তু দীর্ঘ তিন দিন পরে তারা আবার ফিরে আসছে। আমি তো সবসময় খাঁচাতে কবুতর পালি, এই জন্য বের হওয়ার পর তারপর ওরা আর বাসাটা চিনে নাই, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে আবারও ফিরে আসছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসার পরে ডিম বাচ্চাও করছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দেখুন চোখটা দেখুন, আলহামদুলিল্লাহ। যারা এই প্যাকেজটি নিতে চান একদম অল্প প্রাইসে আমি এটা দিয়ে দেব মাত্র পনেরোশো টাকায়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।